আমাদের নোয়াখালী পুরোটাই পানিতে ডুবে গেছে।
তলিয়ে গেছে।
এই যে আমাদের হাঁটাচলা করার রাস্তা, এখন আমরা পানি দিয়ে হাঁটতেছি, কিছু করার নাই। দেখেন চারদিকে সব পানি, সব পানি, সবার ঘরে পানি, সবাই বাসায় বাসায় পানি ঢুকে গেছে সবার। অনেকে আশ্রয় কেন্দ্রে চলে গেছে, আর অনেকে যায় নাই। অনেকে বাসায়, যাদের বাসা একটু উঁচু আছে বা বিল্ডিং ঘর আছে, ওদের বাসায় উঠে গেছে। উঠে উঠে নিজেদের যান বাঁচাচ্ছে। সবার ঘরে কিন্তু পানি। যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ওনাদের প্রায় বাসায় পানি ঢুকে গেছে। এই যে এদিকে দেখেন, আমাদের হাঁটাচলা করার রাস্তা, অনেকের বাসা আছে যে রাস্তার লেভেল, এখন রাস্তা ডুবে গেছে। মনে করেন যে আমাদের পরিস্থিতিটা এমন হয়ে গেছে। এই যে দেখেন, ও যাইতেছে, ওর কিন্তু এই যে অনেকটা ডুবে গেছে। এদিকে অনেকগুলা বাসা আছে, দেখেন পানি। না, টিকটক। এই যে দোকানের মধ্যে পানি।
15 সেকেন্ড না?
10 মিনিটের আছে।
তুই কতদূর?
এই যে বাড়ির মধ্যে পানি, এই যে দেখেন প্যান্ট কতটুকু উঠানো লাগছে। এই যে পানি, বাড়িতে যেতে হচ্ছে এভাবে, কিছু করার নাই। পানিতে আমাদের অবস্থা পুরোই খারাপ।